একটা বিষয় আমি আলোচনায় আনতে চাচ্ছি যে আল্লাহ রাব্বুল আলামিন সূরা নূরের 56 নম্বর আয়াতে বলছে যে তোমরা রসুলের আনুগত্য করো, আকিমুস সালাত ওয়া আতুজ যাকাত ওয়া আতিউর রাসূল। আল্লাহর আনুগত্য করো, রসুলের আনুগত্য করো এবং আল্লাহ মানে সালাত কায়েম করো, যাকাত এবং রসুলের আনুগত্য করো। এখানে সালাত যাকাতের পরেও রসুলের আনুগত্যের হুকুম আসছে। আমরা এই রসুলের আনুগত্য করতে গিয়ে দিনের ক্ষেত্রে রসুলের আনুগত্য করতে গিয়ে যদি শিরক করে ফেলি, তাহলে তো আমাদের শিরক করলে কর্মফল বিনষ্ট হবে, সূরা জুমার 65 নম্বর আয়াত। আবার শিরক সবচেয়ে বড় জুলুম, সূরা লোকমানের 13 নম্বর আয়াত। এবং আল্লাহ বলছে তোমাদের ইমানকে জুলুম দ্বারা কুলুষিত করো না, সূরা আনামের 82 নম্বর আয়াত। এবং শিরকের অপরাধ আল্লাহ ক্ষমা করবে না, সূরা নেসার 48 নম্বর আয়াত। তা আমরা এখন আল্লাহ রাব্বুল আলামিন বলল আলা লিল্লাহি দ্বীনুল খালিস, দ্বীনের ব্যাপারে সকল আনুগত্য পাবে আল্লাহ। আবার বলল সূরা নূরের 56 নম্বর আয়াতে বললে যে দ্বীনের আনুগত্যের ক্ষেত্রে, দ্বীনের ক্ষেত্রে রসুলের আনুগত্য করো। তাহলে আল্লাহর আনুগত্য করবো আবার রসুলের আনুগত্য করবে, আনুগত্য যদি দুই দিকে চলে যায় তাহলে তো এটা আমাদের শিরক গণ্য হয়ে যাচ্ছে। এই শিরক হবে না কোন লজিকে, আমি সেখানকার একটু কথা বলতে চাচ্ছি। যেমন দেখা যাচ্ছে যে আল্লাহর আনুগত্য করছি, সেখানে সেজদা করছি, আর রসুল আনুগত্য করছি, সেজদা করছি না। তার কারণ সেজদার মালিক তো আল্লাহ। আল্লাহ লিল্লাহি দ্বীনুল খালিস, মানে আনাল মারজুলিল্লাহ, সমস্ত সেজদার মালিক আল্লাহ। এই আয়াতের রেফারেন্সে আমরা যখন আল্লাহর আনুগত্য করতে যাচ্ছি তখন সেজদার মাধ্যমে আল্লাহর আনুগত্য করছি, আর রসুল আনুগত্য করতে গিয়ে সেজদা করছি না, কারণ সেজদার মালিক তো রসুল না। এই জন্য আমরা সেজদা রসুলের আনুগত্য করার সময় সেজদা করছি না। তো সেজদা না করে আমরা যখন রসুল আনুগত্য করছি, ওই আনুগত্য রসুলের দিকে চলে যাচ্ছে। আবার আল্লাহ সূরা জুমার 3 নম্বর আয়াতে বলল সকল আনুগত্যের মালিক আল্লাহ। তাহলে এখানে দুই রসুল আনুগত্য করতে গিয়ে সূরা নূরের 56 নম্বর আয়াত রসুল আনুগত্য করো, আবার সূরা জুমার 3 নম্বর আয়াত যে আল্লাহ ছাড়া কারো কোথাও আনুগত্য করা যাবে না, তাহলে পরস্পর বিরোধ হয়ে গেল না? এখানে এই পরস্পর বিরোধ সমাধান না করে আমরা যদি রসুল আনুগত্য করি, সেক্ষেত্রে আর আল্লাহর আনুগত্যের সাথে রসুল আনুগত্য যদি সেপারেশন থাকে, দুই প্রক্রিয়া থাকে, রং যদি দুই রকমের হয়, কার্যক্রম যদি দুই প্রসেসিং হয়, তো তাহলে তো এক হবে কি করে? কালারে কালার না মিললে তো হচ্ছে না, নাচে বলটুপ যদি না মেলে তাহলে তো পেট টাইট হবে না। তো আল্লাহর আনুগত্যের ফর্মুলা একরকম, আবার রসুল আনুগত্যের ফর্মুলা আর এক রকম, ভিন্ন আনুগত্য করলে সেখানে শিরক হবে। এই জন্য আমরা এমন একটা পলিসিতে রসুলের আনুগত্য করব যে পলিসিতে শিরক না হয়। সেটা আমি গবেষণা করে দেখলাম যদি রসুলের আনুগত্য রসুল জ্ঞানে করি আর সেইখানে রসুল অবস্থান করলো, এটা আমি সূরা নূরের 56 নম্বর আয়াত পালন করলাম। আবার আল্লাহর আনুগত্য করলাম, সেখানে সেজদা করলাম, আল্লাহর আনুগত্য হলো, আল্লাহর আতিউল্লাহ আতি রসুল, আল্লাহ এবং আল্লাহ রসুল আনুগত্য করে সূরা আহজাবের 33 নম্বর আয়াত। এইভাবে যদি আমি আল্লাহ এবং আল্লাহ রসুল আনুগত্য করতে গিয়ে আল্লাহ এবং রসুলকে সেপারেট করে দুই প্রক্রিয়ায় আনুগত্য করি, সেক্ষেত্রে কিন্তু শিরক গণ্য হয়ে যাচ্ছে এবং কাফের হয়ে যাচ্ছে। সূরা নেসার 150 নম্বর আয়াতে বলছে কাফের তো তারাই যারা রসুল থেকে আল্লাহকে সেপারেট করে। রসুল থেকে আল্লাহকে আমি সেপারেট করছি কোনভাবে? রসুলের আনুগত্যে সেজদা করছি না আর আল্লাহর আনুগত্যের ক্ষেত্রে সেজদা করছি, সেক্ষেত্রে তো প্রমাণ হচ্ছে যে রসুল এবং আল্লাহ সেপারেট আছে। কি রনি বলে? এজন্য আমাকে সেপারেট না করে যদি আমি একই প্রক্রিয়ায়, যে প্রক্রিয়ায় আমি আল্লাহর আনুগত্য করছি সেজদার মাধ্যমে, সেই একই প্রক্রিয়ায় যদি আমি রসুলের আনুগত্য করি সেজদার মাধ্যমে, তাও কিন্তু সমস্যা হয়ে যাবে যদি সেটা সেপারেট থাকে। সেপারেট থাকলে সমস্যা হবে কি? আমি আল্লাহকে সেজদা করলাম, আবার রসুলকে আলাদাভাবে সেপারেট করে সেজদা করলাম, তাও তো রসুল আল্লাহ সমকক্ষ হয়ে যাবে, আবার আল্লাহ রসুলের সমকক্ষ হয়ে যাবে। তা আল্লাহর সমকক্ষ তো রসুল না, রসুল তো সৃষ্টি আর আল্লাহ তো স্রষ্টা। তাহলে সমাধানটা কোথায় হবে? এই সমস্ত আয়াতের সমাধানটা ওই জায়গায় সূরা আল ফাতিহের 10 নম্বর আয়াতের ভিতরে লুকায়িত আছে, যে তুমি যখন রসুলের কাছে বায়াত গ্রহণ করবে তখন তো তুমি আল্লাহর কাছে এই বায়াত গ্রহণ করছো। ইন্নামা ফাওকা আইদিহিম, সে তো রসুলের মানে উবায়ুনাকা ইন্নামা বায়ুন আল্লাহ, যে রসুলের কাছে বায়াত গ্রহণ করলো সে তো আল্লাহর কাছে বায়াত গ্রহণ করলো। ইয়াদুল্লাহ ফাওকা আইদিহিম, রসুলের হাত আল্লাহর হাত। তাহলে আমি যখন রসুলের মধ্যে আল্লাহকে বসায় রসুলকে ডিলেট করে ওই হাত আল্লাহর, পা আল্লাহর, চেহারা আল্লাহর, আমি দুই জায়গায় আনুগত্য না করে এক সেজদার মধ্যে আল্লাহ এবং রসুলকে এক জায়গায় নিয়ে এসে যখন আমি সেজদা করছি, তাহলে এক সেজদা বা দুই জনের আনুগত্য হয়ে যাচ্ছে গো। এই আদম সেজদার মাধ্যমেই কিন্তু এই সমস্যার সমাধান হয়েছে। আল্লাহকে আল্লাহ জ্ঞানে নিরাকারে আল্লাহকে সেজদা করছি, ওই সেজদা আল্লাহকে করছি, আর রসুলকে সেজদা করছি না, সেখানে দুই জায়গায় আনুগত্য হয়ে যাচ্ছে। এখন আমাকে এই প্রবলেম সমাধান করার জন্য রসুলের কাছে বায়াত হতে হবে। বায়াত হওয়ার সময় ভাইয়া ওর ভিতরে আল্লাহকে ভর্ত করে হাত আল্লাহর, পা আল্লাহর, চেয়ার আল্লাহর ভিতরে স্বয়ং আল্লাহকে ফিজিক্যালভাবে আল্লাহ বিশ্বাস করে যখন আমি ওই সেজদা করলাম, তাহলে এক জায়গায় এক ঢেলে দুই পাখি মারা হয়ে গেল। এক সেজদায় আল্লাহকেও করা হইলো, এক সেজদার মাধ্যমে আমি রসুলের আনুগত্য করলাম, ওই সেজদার মাধ্যমে আমি আল্লাহর আনুগত্য করলাম, ওই একই সেজদার মাধ্যমে আমি রসুলের আনুগত্য করলাম। এই জন্য আল্লাহ লিল্লাহি দিনু খালিসুন, দিনের ব্যাপারে ওই সেজদার মাধ্যমে যে আনুগত্য করা হয় ওই আনুগত্যটা আল্লাহর কাছে চলে যাচ্ছে। সূরা নিসার 80 নম্বর আয়াতে বলছে মানাতু রাসূল ফাকাদাতুল্লাহ, যে ব্যক্তি ওই রসুলের আনুগত্য সেজদা করলো, ওই আনুগত্য করলো, সে তো আল্লাহরই করলো। তাই রসুলের আনুগত্য করার ভিতরে আমাকে আল্লাহ বিশ্বাসী ওখানে সেজদা করতে হবে। যেমনটি ভাবে ফেরেশতারা আদমকে সেজদা করার সময় আদম জ্ঞানে করে নাই, আল্লাহ জ্ঞানে করছে। যেমনটি ভাবে সূরা বাকারার 34 নম্বর আয়াত, যেমনটি ভাবে ইউসুফ আলাইহিস সালামের 11 ভাই পিতা মাতা সেজদা করলো, ইউসুফের 11 নম্বর আয়াত। তো ঠিক একইভাবে আমার গুরু সেজদা করলো, তার গুরু হ্যাঁ হযরত খাজা আলিজান চিশতিকে আমি দেখলাম, আমিও ঠিক আমার গুরু আমার রসুল, রসুলের হাত আল্লাহর হাত, রসুল সুরত আল্লাহ বিশ্বাসী সেজদা ভক্তি করে এক জায়গায় আমি এক সেজদার মাধ্যমে আল্লাহ রসুলের আনুগত্য করলাম, তাহলে আর ওটা শিরক গণ্য হইল না। তাহলে আমি এই একত্ববাদে এসে রসুলের আনুগত্য করার আদম কাবাই আল্লাহকে সেজদার মাধ্যমে আল্লাহ রসুলের একত্রিত একত্ববাদে এনে সেজদা ভক্তি করার জন্য আদম কাবাই সেজদা করে একজন সম্যক রসুলের কাছে বায়াত গ্রহণের মাধ্যমে সেখানে ওই হাত আল্লাহর, পা আল্লাহর, চেহারা আল্লাহর, এই আল্লাহ বিশ্বাসী সেজদা ভক্তির মাধ্যমে আমাদের রসুলের আনুগত্য করা এবং আল্লাহর আনুগত্য করার, উভয়ের আনুগত্য করা, শিরক মুক্ত আনুগত্য করার আহ্বান করে আমার কথা শেষ করি। জয় গুরু।